নমস্কার, আজকে এই মাসের লাভ রাশিফল নিয়ে আলোচনা করব। মানে প্রত্যেক আপনারা কম বেশি বলছেন পার্থদা, মানে এই প্রেমের ব্যাপারটা একটু আলোচনা করুন, তার জন্য আপনাদের সাপ্তাহিক রাশিফলে লাভ রাশিফলটা দিয়েছি। এই মাসে যেটা একটু পুজোর মাস, এই মাসটা প্রত্যেকের জীবন নতুন কোনো প্রেম আসবে, কারো হয়তো রিলেশন যেটা ডিস্টার্ব হবে, কারো হয়তো প্রেমটা হয়তো বিয়েতে পরিণত হবে বা ফাইনাল কিছু হবে, বা কারো একটু মনোমালিন্য হবে, এই জায়গাগুলো হবে এই মাসটা। যেহেতু এটা পুজোর মাস বা নতুন কোনো সম্পর্ক আপনার জড়াবে, একাধিক রিলেশন, এক্সট্রা রিলেশন আপনার জড়াতে পারে। চলুন তাহলে জেনে নিই এই মাসটা অর্থাৎ এই সেপ্টেম্বর মাসে কোন কোন রাশির জন্য প্রেমের জায়গাটা মানে যথেষ্ট মানে উজাড় করা ভালোবাসা তৈরি হবে, কোন রাশির জন্য নতুন এক্সট্রা কোনো রিলেশন তৈরি হবে, কোন রাশির জন্য একটু সতর্কতা অবলম্বন করতে, মুখটাকে কন্ট্রোল রাখতে হবে বা ব্যবহারটাকে কন্ট্রোল রাখতে হবে, সমঝে চলতে হবে। একটু চলুন তাহলে জেনে নিই 12 রাশি। মিথুন রাশি। মিথুন রাশির জন্য আপনার কিন্তু এই মাসটা যথেষ্ট আপনার মধ্যে জোশ আসবে, অর্থাৎ যথেষ্ট আপনার মধ্যে একটা মানে কি বলবো পজিটিভ ভাইব্রেশন কাজ করবে এবং আপনার নতুন কোনো ভালোবাসা আসতে পারে। প্রেম জীবনে আপনার কিন্তু নতুন কোনো সংবাদ আপনি পেতে পারেন, অর্থাৎ গুড নিউজ পেতে পারেন। এই সময় কিন্তু রিলেশনে আপনার মানে পজিটিভ সময় চলে, যে রিলেশনে আপনার ডিস্টার্ব চলছিল সেই রিলেশন আবার ঠিক হবে, মজবুত হবে। এবং আপনার যদি আপনি বিবাহিত হন, বিবাহিত পার্টনারশিপ সুসম্পর্ক তৈরি হবে, আপনারা উভয়ই নিজেদের মধ্যে সাপোর্ট দেবেন এবং আপনাদের রিলেশনের জায়গাটা কিন্তু অনেক বেটার, মানে অনেক কেয়ারই হবে। ছোট ছোট কথায় কোনো রাগ দিলে এগুলো কন্ট্রোল রাখবেন, নিজেদের মধ্যে কোনো আর্গুমেন্টে যাবেন না, অশান্তিতে যাবেন না, একজন আরেকজনকে অবশ্যই হেল্প করবেন। এবং এই মাসে আপনার প্রেমের ক্ষেত্রে অবশ্যই মানে নিজের ব্যবহারিক জায়গাটা মানে অবশ্যই নিজেকে মানে ব্যবহারটা কন্ট্রোলে রাখবেন। এবং আপনাকে বলবো একটাই, মানে কথা যে বলবেন সেটা বুঝে বলবেন, তাড়াহুড়ো করে এমন কোনো কথা বলবেন না যেটা আপনাদের সম্পর্কের মধ্যে কোনো মিসআন্ডারস্ট্যান্ডিং তৈরি হয়, অর্থাৎ পজিটিভ একটা এনার্জি আপনার মধ্যে তৈরি হবে। এটা আপনাদের কাছে আমি ওভারঅল একটা প্রেজেন্টেশন দিলাম সারাটা মাসের সমস্ত গ্রহ রাশির উপর বেস করে। এই যে লাভ রাশি 12 রাশি, অবশ্যই আপনাদের দেখবেন অনেকাংশে মিলছে, মিলবেই। আমি যেমন মাসিক রাশি বল বা সাপ্তাহিক রাশি বল, এটাও যেমন এই লাভ রাশি বলটা দিলাম আপনাদের এই পুজোর মাসে অবশ্যই এটা মিলতে বাধ্য। যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন। আর এই যে মাসটা চলছে খুব ভাইটাল মাস, এই মাসেই দুটো গ্রহণ হচ্ছে, একটা হচ্ছে চন্দ্রগ্রহণ, একটা হচ্ছে সূর্যগ্রহণ। এই মাসেই পিতৃপক্ষ, এই মাসেই দেবীপক্ষ, এই মাসটাই আবার আপনার পড়ছে মানে নবরাত্রি, অর্থাৎ দেবীপক্ষের মধ্যে নবরাত্রি। সুতরাং আপনার প্রত্যেক তন্ত্র মধ্যে যে কোনো কর্মক্রিয়া বা বাস্তুর প্রতিকার বা যে কোনো সাংসারিক বা নানা রকম প্রবলেম যে আপনার সাফার করছেন, এই সময়টা উপযুক্ত সময় সেই রেকটিফিকেশন করার জন্য অবশ্যই আপনারা কিন্তু এই সময় এই সুযোগটা কাজে লাগাতেই পারেন আপ টু দেওয়ালি। এই যে 1 তারিখ থেকে শুরু হচ্ছে, 7 তারিখ থেকে শ্রাদ্ধপক্ষ শুরু হচ্ছে, প্রত্যেকের জন্য বলছি যথেষ্ট প্রত্যেকটা তান্ত্রিক যারা আছে এই সময়টা কিন্তু ওয়েট করে থাকে। সুতরাং আপনিও এই সুযোগটা কাজে আপনার বাস্তুর প্রতিকার করার জন্য, আপনার সন্তানের জন্য, আপনার শত্রুতামির জন্য, আপনার আইনি ঝামেলার জন্য, মানসিক অবস্থার জন্য, আপনার মানে আপনার স্বামী স্ত্রীর বন্ডিংয়ের জন্য, আপনার প্রেমিক প্রেমিকার জন্য, প্রত্যেকটা ব্যাপারের জন্য আপনি কিন্তু অবশ্যই যোগাযোগ, দেশে বিদেশে বাইরে থেকে যারা যোগাযোগ করতে অবশ্যই যোগাযোগ করতে পারেন। ভালো থাকবেন, নমস্কার।